আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আনারস মার্কায় ভোট দিন। এবারের মার্কা আনারস মার্কা। এটা নির্বাচনের গেঞ্জি প্রিন্ট চলছে। এটা আমাদের জেলায় না, এটা ভাইয়া অর্ডার করছে অনলাইন থেকে। অনলাইন থেকে অর্ডার করছে হচ্ছে টঙ্গী। দীপু ভাই, দীপু ভাই টঙ্গী থেকে অর্ডার করছে। এটা চলে যাবে টঙ্গীতে। তো পুরা এই পুরা বস্তায় প্রিন্ট হবে। এখন মাত্র প্রিন্ট শুরু করেছি, মাত্র প্রিন্ট শুরু করেছি। আজকে পর্যন্ত কি প্রিন্ট করব, কালকে আবার শুরু করব। তো অনলাইনে আমরা বিশ্বাসের সাথে অনলাইনে মাল ডেলিভারি করে থাকছি। আপনারা যারা এখনও কনফিউজড বা মনে করেন যে না টাকা হয়তো মার যাবে, তাদের জন্য নিঃসন্দেহে আপনারা গেঞ্জি অর্ডার করতে পারেন। আমরা শ্রীপুর থেকে বিভিন্ন জেলায় মাল ডেলিভারি করে থাকছি একেবারে স্বল্প মূল্যে। আমি এখন একটা গেঞ্জি প্রিন্ট করব। এটা গেঞ্জি প্রিন্ট হয় নাই, এখন একটা গেঞ্জি প্রিন্ট করব। মাশাআল্লাহ, গেঞ্জির কোয়ালিটি এবং প্রিন্টের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। আমরা দিচ্ছি সেরা মানের প্রিন্ট এবং সেরা মানের গেঞ্জি, যদিও বা এগুলা ওয়ান টাইম গেঞ্জি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকম গিফট আইটেম রয়েছে, ক্রেস্ট পিন, মগ পিন। আমরা বিভিন্ন মগ ডিজাইন করে প্রিন্ট করে থাকি, যে মগগুলা ডিজাইন করার পরে দেখতে অনেক সুন্দর হয়। তো আপনারা যারা নিজের ঘরে একটা মগ প্রিন্ট করে রাখতে চাচ্ছেন বাবুর ছবি দিয়ে, বাচ্চার ছবি দিয়ে, তারা নিঃসন্দেহে এখান থেকে অর্ডার করতে পারেন। আমরা বিভিন্ন জেলায় মগ ডেলিভারি করে থাকি। প্রিন্টটা হয়ে গেছে, প্রিন্টটা দেখব। এটা যদিও এটা পিছনের সাইড আনারস, সামনের সাইড এই যে প্রিন্ট কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই। যে কোনো জায়গা থেকে একশো পাঁচশো যে কোনো পরিমাণের গেঞ্জি অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। আমরা বিশ্বাসের সাথে ডেলিভারি করে থাকছি। আশা করি আমাদের সাথে থাকবেন এবং যাদের প্রয়োজন তারা এই পেজটা বা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনার দরকারের সময় আপনি আমাদেরকে খুঁজে পান।
শেষে ডেলিভারি করার জন্য প্রস্তুত করছি। এখানে প্রিন্ট করার পরে খুব সুন্দর করে প্যাকেট করা হয়, যাতে করে কাস্টমারের হাতে যাতে খুব সুন্দরভাবে যায়, কোনো মাল কুচকিয়ে বা নষ্ট হয়ে না যায়, এজন্য প্যাকেট করা হচ্ছে। পলিথিনের ভিতর ঢোকানো হচ্ছে যাতে করে মালটা সুন্দর থাকে। মালটা প্যাকেট করা হবে। প্যাকেট করার আগে যেটা করি সেটা হলো, যেহেতু কাস্টমার থাকে দূরে, যার কারণে কাস্টমারের গুনে নিতে গুনে নেওয়াটা সম্ভব হয় না, সেজন্য আমরা একটা গুনে দেখিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে প্রতিটা প্যাকেটে দশটা করে থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দশ বিশ, দশ দশ বিশ চল্লিশ, আর এই দশ পঞ্চাশ। কলারওয়ালা টি শার্ট পঞ্চাশ পিস, আর এদিকে আছে একশো পিস। এই পিসটা ভিতরে যেহেতু প্যাকেট করা হয়েছে গোনাটা হচ্ছে না, কাস্টমার যখন হাতে পাবে তখন নিজ দায়িত্বে ইনশাল্লাহ গুনে নিবে। যদি কোনো রকম কোনো প্যাকেটে কম থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারবে। এক, এই একটা প্যাকেটে বিশটা, এক দুই তিন চার পাঁচ, এই হলো একশো পিস, ঠিক আছে।